আমার আজকের নিবেদন প্রিয়ার প্রতি মোর চিঠি। কি লাজে ভরা তব চরণ দুখানি, চাহিতে ফিরিয়া অশ্রু ভাষায় কি কথা বলিতে নত শিরে, রহিলে দাঁড়িয়ে এ কোন ভীরুতায়। মম প্রতি না পারিলে চাহিতে, না পারিলে কহিতে কথা তোমারও নিজ ভাষায়, কল্পনার জালে আপনি ভাসিয়া মরিলে আপনি কাঁদিয়া, না পারিলে আঁখি জল, না পারিলে বাহিরে প্রকাশিতে। কি চাহিছ না পারিলে মোরে বলিতে, আপনারে আপনার মাঝে রাখিলে নিদ্রায় ঘুমন্ত আবেশে না পারিলে নিজের আপনার স্বরূপ প্রকাশিতে। কি কথা বলিতে নতশির পিছু ফিরাইয়া মুছিলে তব আঁখি জল প্রিয়ে, বিদায়ের ক্ষণে এই ভুবনের বিষাদ বেদনার বাহিরে রাখিও আমার বিদায়ের ক্ষণে। কহিও কথা আমার ভাষায় সমীরণবিহীন তরঙ্গহীন সূর্য তারকালোকবিহীন, কহিও কথা আমারও শেষের কথায় স্থির শান্ত এক নীরবতায়, অথবা আমারও শেষের চেতনায়, যেথা মোর লাগি আর এক কেহ নাই, যেথা আমি আমার সুরে আছি শুধু একাই। এ সুর যদি না বাজে, এ সুর যদি নাহি কহে কথা, তবে তব সুরে সুরে তোমারই গানে গানে হোক মিলন সেথায় আমাতে তোমাতে। আমার এ নতশির হয়ে যাক আরও নত তোমারই মতো, তোমার নুপুর পরা চরণতলায়। ওগো বন্ধু, ওগো প্রিয়া, না এনো আমারও তরে নয়ন ভরা তব আঁখি জল, না করিও মোরে চঞ্চল। বিদায়ের ক্ষণে দিও তোমারও চরণ কমল দল, যেতা হতে কহে কথা এ ধরণী তল। বহে নদী যেতা হতে বহে সহস্র শত অবিরল, যত চিন্তা চেতনা ধারা তোমাতে গিয়ে হয় যেথা হারা, তাহা হোক হোক তবে মোদের মিলনস্থল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।